অর্গাজম হয় কিনা, মানে মিলনের পরিতৃপ্তি আসে কিনা?
জি হয়, হ্যাঁ, পরিতৃপ্তি হান্ড্রেড পার্সেন্ট হয়, Hundred percent.
Hundred percent.
সর্বোচ্চ সময় ফার্স্ট টাইমে ত্রিশ থেকে চল্লিশ মিনিট, আর সেকেন্ড টাইম আমি যতটুক চাহিদা আমি নিতে পারতেছি, এক ঘন্টা দেড় ঘন্টা আমি ওভার করতে পারতেছি। মিলনের সময় সে আমার প্রতি সহানুভূতিটা অনেক বাড়িয়ে দিছে। স্বামী স্ত্রীর একটা মিলনের যে পরিতৃপ্তি, ওইটা নিতে চাইলে এই টেস্টোলাইফ হসপিটালে আসার জন্য এবং আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। বিবাহিত জীবন কত বছরের?
আমার চার বছর রানিং।
চার বছর। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিলেট বিভাগ, হবিগঞ্জ জেলা, বাহুবল থানা।
থাকেন কোথায়?
থাকি বাহুবল নিজ বাড়িতে।
ওখান থেকে আসছেন, অনেক দূর তো।
জি, ওখান থেকে আসছি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা, ভাই বোন আর আমার ওয়াইফ।
আচ্ছা, টেস্টোলাইফ হসপিটালে আসলেন কেন?
আসলাম, আমি বিবাহিত জীবনে অনেকটাই আনহ্যাপি ছিলাম। সো আপনাদের যে ভিডিও বার্তা, ওইটা আমি ফলো করি অনেক দিন ধরে, কিন্তু লোক লজ্জার ভয়ে আসতে পারি নাই।
হুম
তো একদিন আমার ওয়াইফের সাথে শেয়ার করলাম, করার পর উনি আমারে যথেষ্ট পরিমাণ হেল্প করছে, এখানে আসার জন্য উৎসাহিত করছে, যে কারণে আপনার সঙ্গে আসে যোগাযোগ করলাম।
হুম হুম
সো আসার পরে আমি অনেক হ্যাপি। বর্তমান আমার যে পরিস্থিতি, শারীরিক বা মানসিক, পরিবারগতভাবে আমি অনেক হ্যাপি এবং অনেকটি আমার লাইফ আগের চাইতে অনেক পরিবর্তন হয়ে গেছে।
আচ্ছা, একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন, সর্বোচ্চ সময় কতটুকু হচ্ছে?
সর্বোচ্চ সময় ফার্স্ট টাইমে ত্রিশ থেকে চল্লিশ মিনিট, আর সেকেন্ড টাইম আমি যতটুক চাহিদা আমি নিতে পারতেছি, এক ঘন্টা দেড় ঘন্টা আমি ওভার করতে পারতেছি।
আচ্ছা, স্ত্রী কি সন্তুষ্ট থাকে?
স্ত্রী আগের আগে তো ছিল না, কিন্তু বর্তমানে অবশ্যই সে আমার প্রতি হ্যাপি।
একটু তার অনুভূতিটা বলেন তো, আসলে এই যে টাইমটা যে বেড়ে গেছে, এর ফলে স্ত্রীর ভেতর কি কি পরিবর্তন হচ্ছে মিলনের সময়?
পরিবর্তন মিলনের সময়ে সে আমার প্রতি সহানুভূতিটা অনেক বাড়িয়ে দিছে এবং আগের যে পরিবেশে আমরা আমাদের লাইফটা কাটাইতাম তার চাইতে অনেকটা পরিবর্তন হয়েছে। আর ওই সময়টায় অনেক আনন্দের সহিত আমরা কাজগুলো করি।
অর্গাজম হয় কিনা, মানে মিলনের পরিতৃপ্তি আসে কিনা?
জি হয়, হ্যাঁ, পরিতৃপ্তি হান্ড্রেড পার্সেন্ট হয়, Hundred percent.
Hundred percent.
বর্তমান যে পরিস্থিতিতে আছি হান্ড্রেড পার্সেন্ট অর্গাজম হয় এবং আমরা দুজনই তৃপ্তি সম্পন্ন এই কাজ করতেছি।
আচ্ছা, যাদের এই ধরনের রোগ আছে তাদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ আছে কিনা?
পরামর্শ বলতে মানুষ, আমরা মানুষ বলতেই ভুল ভ্রান্তি হয়।
সো বিবাহের আগের নিজস্ব কিছু ভুলভ্রান্তির কারণে আমরা এইগুলার ফেস করতেছি বর্তমানে, আমি যা বুঝি। তো দর্শকদের উদ্দেশ্যে আমার কথা একটাই, যে লোক লজ্জার ভয় না করে জীবনে যদি সুখ শান্তি পেতে চাও বা জীবনে পরিতৃপ্তি পেতে চাও, যে ওয়াইফ স্বামী স্ত্রীর একটা মিলনের যে পরিতৃপ্তি, ওইটা নিতে চাইলে এই টেস্টোলাইফ হসপিটালে আসার জন্য এবং আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের সাথে ছিলেন, ভিডিওটা দেখলেন বা দেখছেন, তো এই ভাইটার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য। আপনারা ভালো থাকবেন, দেশের যে প্রান্তে থাকেন না কেন, দেশে দেশের বাইরে, তো হয়তো আপনাদের সাথে কখনো হয়তো দেখা হবে, না হলেও দোয়া করবেন। আপনারা ভালো থাকেন এই কামনা রেখে আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।